বাংলাদেশ ফিল্মে এক সময়ে প্রায় ডজন খানিক নায়কের দাপট ছিল, সেটা এখন আর বাংলাদেশ ফিল্মে নেই। এখন চলে এসেছে একক নায়কের রাজত্ব। তবে বন্ধুরা, একক নায়কের দাপট থাকলেও কাউকে না কাউকে পিছনে ফেলে আসতে হয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই নায়কের মধ্যে কোন নায়কের দাপটের কারণে কোন নায়কের জনপ্রিয়তায় ভাটা পড়েছে। বাংলাদেশ ফিল্মের প্রথম জনপ্রিয় নায়ক হল রাজ্জাক। রাজ্জাক 1966 সালে 13 নম্বর ফেকু উস্তাগার লেন চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। এই ছবিতে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেন। এরপর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন বেহুলা ছবিতে। এরপর 60 এবং 70 দশকে দাপটের সঙ্গে অভিনয় করেন রাজ্জাক। কারণ ওই সময়ে রাজ্জাকের মতো স্মার্ট, সুদর্শন ও সুন্দর চেহারার নায়ক ছিল না। তাই 60 এবং 70 দশকের শুরুতে দাপটের সঙ্গে অভিনয় করেন রাজ্জাক। এরপর চলচ্চিত্র জগতে আগমন করেন ওয়াসিম, সোহেল রানা, ফারুক এবং আলমগীর। নায়ক ফারুক চলচ্চিত্রে আসেন 1971 সালে জল ছবি চলচ্চিত্রের মাধ্যমে, আর ওয়াসিম 1972 সালে ছন্দ হারিয়ে গেলে ছবির মাধ্যমে। এই ছবিতে সহকারী পরিচালক হিসাবে আসেন এবং ছোট্ট একটি চরিত্রে অভিনয়ও করেন। এরপর প্রথম নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন রাতের পরে দিন ছবির মাধ্যমে। এই ছবিটি অসামান্য সাফল্যের পর ওয়াসিম রাতারাতি তারকা খ্যাতি অর্জন করেন। এরপর একের পর এক সুপারহিট সিনেমা উপহার দেন। এরপর নায়ক রাজ্জাকের জনপ্রিয়তা কিছুটা হলেও ভাটা পড়ে যায়, কারণ ওই সময় অ্যাকশন এবং লোক ফ্যান্টাসির নায়ক হিসাবে অপ্রতিদ্বন্দ্বী নায়ক ছিলেন ওয়াসিম। ওই সময়ে রাজ্জাক অ্যাকশন ও লোক ফ্যান্টাসি নায়ক হিসাবে রাজ্জাক ছিলেন বেমানান, কারণ নায়ক রাজ্জাক উচ্চতা এবং বডি ফিটনেস অনুযায়ী অ্যাকশন নায়ক হিসাবে ছিলেন না। আর ওই সময়ে ওয়াসিম উচ্চতায় এবং বডি ফিটনেসে ছিলেন সেরা। আবার 1974 সালে আরেক অ্যাকশন নায়কের আগমন ঘটে, তিনি হলেন সোহেল রানা। মাসুদ রানা চলচ্চিত্রের মাধ্যমে পরিচালক এবং নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন। আবার সোহেল রানার অ্যাকশন ছবির ধরন ছিল অন্যরকম, কারণ তিনি ক্যারাটের অ্যাকশন নায়ক ছিলেন। 70 ও 80 দশকের সোহেল রানা ও ওয়াসিম অ্যাকশন ছবির নায়ক হিসাবে তারকা খ্যাতি অর্জন করেন। ওয়াসিম এবং সোহেল রানার দাপটে কিছুটা হলেও রাজ্জাক পিছিয়ে যান। এদিকে আবার নায়ক ফারুকের আগমন ঘটে 1971 সালে। নায়ক ফারুক 1971 সালে চলচ্চিত্রে আসলেও তিনি জনপ্রিয়তা অর্জন করেন 1975 সালে। নায়ক ফারুক লাঠিয়াল চলচ্চিত্রের মাধ্যমে রাতারাতি তারকা বনে যান আর গ্রামের ছবির এক নাম্বার নায়ক হয়ে যান ফারুক। আবার 1973 সালে চলচ্চিত্রে আসেন আরেক নায়ক আলমগীর। নায়ক আলমগীর সব চরিত্রেই ছিলেন পারদর্শী। পারিবারিক টানাপোড়েন, সামাজিক action, romantic action, folk fantasy সহ সব ধরনের চরিত্রে তিনি ছিলেন সফল। নায়ক আলমগীরের দাপট শুরু হয় 1984 সাল থেকে। 1984 সাল থেকেই বাংলা চলচ্চিত্রে শাবানা আলমগীরের শ্রেষ্ঠ জুটি গড়ে ওঠে। এটা সত্য যে নায়ক আলমগীরের কারণেও কিছুটা জনপ্রিয়তায় ভাটা পড়ে যায় রাজ্জাক, ওয়াসিম, ফারুক এবং সোহেল রানার। আর রাজ্জাক, ফারুক, সোহেল রানা এবং ওয়াসিমের যখন দাপট ছিল, আর তখন ভিলেন চরিত্রে অভিনয় করেছেন জসিম। আর যখন জসিম ভিলেন থেকে নায়ক চরিত্রে অভিনয় করেন, তখন জসিমের দাপটে কোণঠাসা হয়ে পড়ে এই চার নায়ক। 80 ও 90 দশকের দাপটের সাথে অভিনয় করেন জসিম। আর এই জসিমের দাপটের কাছে জনপ্রিয়তায় থাকা রাজ্জাক, ফারুক, সোহেল রানা, ওয়াসিম ছিটকে পড়ে যায়। তবে শুধু জসিমের কারণে নয়, কারণ 80-র দশকে আরেক দুই জনপ্রিয় নায়কের দাপট শুরু হয়ে যায়, মেগাস্টার ইলিয়াস কাঞ্চন এবং লড়াকু নায়ক রুবেলের। তো বন্ধুরা, আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।